Rita'r Khutinatiর আমি রীতা, তোমাদের কাছে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। সকালবেলা ফুল তুলতে গিয়েছিলাম, তো ফুল তুলতে গেলেই আমার মনটা এত খারাপ হয়ে যায়। খুব সুন্দর একটা করবী গাছ ছিল, সেটা দেখো পুরো ঝড়ে পড়ে গেছে। আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কয়েকটা ডালে যে কটা ফুল ফোটে সে কটাই নিই। আর যেহেতু আজকে সকাল সকাল দাদা, তোমাদের দাদা ভাই আর মেয়ে বেরিয়ে গেছে, আমার সেরকম কাজ নেই, তাতে করে স্নান করে পুজো দিয়ে নিলাম। নিয়ে এবার খাবো, খেয়ে নেব। খেয়ে কয়ে অনেক দিন ধরে ভাবছি আলমারিটা একটু গোছাতে হবে, তাই আলমারিটা একটু গুছিয়ে নেব। দাও খাবারগুলো একটু ওভেনে গরম করে নিয়ে খেতে বসে গেলাম। আর খাওয়ার পরে যত বাসন ছিল সমস্ত মেজে ধুয়ে রেখে দিলাম, যে যেহেতু বিকেলবেলা আর ইচ্ছে করবে না, তাই খেয়েই আলমারি নিয়ে বসলাম। আলমারির সমস্ত জামা কাপড় নামিয়ে সেগুলো গুছিয়ে পাট পাট করে রেখে দিলাম। এই আলমারি গোছাতে গোছাতেই মোটামুটি সন্ধে হয়ে গেল। তো সন্ধে দিয়েই আমি দেখলাম কি মেঘের গর্জন, যাই একটু ছাদে, তাই ছাদে চলে এলাম।
দেখো কি সুন্দর লাগছে চারদিকটা, বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। এত গরম পড়েছিল, বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল। আমি ছাদে চলে এসেছি তোমাদের বৃষ্টি দেখাবার জন্য। গায়ে বৃষ্টির ফোঁটা পড়ছে, ভীষণ ভালো লাগছে। এত গরম ছিল, বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল।